আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে Windows Protect Your P C এই ইস্যুটা কিভাবে ফিক্স করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে শিখতে পারবেন। তো আমাদের svod ফোরের ক্ষেত্রে এই সমস্যাটা তৈরি হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমরা এটা সমাধান করছি। তো আশা করি কিভাবে svod ফোরের ক্ষেত্রে রিড রাইট বায়োস প্রোগ্রাম থেকে শুরু করে সকল কাজ করতে হয়, এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে তা শিখতে পারবেন।